আমার নাম ফাতেমা। আমরা চার বোন। আমাদের কোনো ভাই নেই। কখনো বাবার আদর পাইনি। বলতে গেলে বছরের প্রায় সময় বাবাকে ছাড়াই আমরা কাটিয়ে দিয়েছি। মা অন্য বাড়িতে কাজ করত। দেখতে দেখতে এরকম কষ্ট করতে করতে আমার দুইটা বোনের বিয়ে হয়ে যায়। তখন আমার বয়স ছিল 12 বছর। আমার ছোট বোনটার বয়স ছিল 7 বছর। আমি একটু বড় হয়ে যাওয়ার পর আমার মা আমার কাছে আমার ছোট বোনকে রেখে মা সৌদি আরবে যায়। ওইখানে যাওয়ার পর আমার আম্মু হঠাৎ করে অনেক অসুস্থ হয়ে পড়ে। তারপর আমরা জানতে পারি আমার মায়ের মাথার মধ্যে ব্রেন টিউমার হয়েছে। তখনও আমার মা হাল ছাড়েনি। আমাদের দুই বোনের ভবিষ্যতের চিন্তা করে তখনও বিদেশেই ছিল। 11 মাস থাকার পর আমার মা অনেকটাই অসুস্থ হয়ে যায়, তাই বাধ্য হয়ে বাংলাদেশে ফিরে আসে। বাংলাদেশে এসে ডাক্তার দেখিয়ে তারপর ওষুধ খেয়ে একটু সুস্থ হয়। তারপর আবারও 2019 সালে সৌদি আরবে যায়। তখন পুরোপুরি সুস্থ হয়েছিল না, কিছুটা সুস্থ হয়েছিল। ওই সময়ে 10 মাস থাকার পর আমার মা আরো বেশি অসুস্থ হয়ে পড়ে। তারপর সেখান থেকে আমার মাকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়। এদিকে আমার আব্বু ভালোই ছিল, মাকে নিয়ে তার কোনো মাথা ব্যথাই ছিল না। হঠাৎ 2020 সালের জানুয়ারি মাসের 6 তারিখে আমার মা ইন্তেকাল করেন। তখন আমার আর আমার ছোট বোনের জীবনটাতে অন্ধকার নেমে আসে। তখন আমি আর আমার ছোট বোন মহিলা মাদ্রাসায় লেখাপড়া করতাম। তারপর আসলো করোনা। আমাদের বাড়ি ছিল নরসিংদী। আমার মা মারা যাওয়ার পর আমার বাবা আমাদেরকে ব্রাহ্মণবাড়িয়াতে নিয়ে যায়। সেখানে আমার দাদা বাড়ি ছিল। তখন আমার বয়স ছিল মাত্র 16 বছর। তারপর করোনার সময় আমার বাবা আমাদেরকে ব্রাহ্মণবাড়িতে নিয়ে যায় আমার ফুবুর বাসায়। ভালো দিন কাটতেছিল। হঠাৎ করে সিদ্ধান্ত নেয় আমাকে বিয়ে দেওয়া হবে। তখন আমি রাজি ছিলাম না। তারপর আমাকে ব্রাহ্মণবাড়িয়া থেকে নরসিংদীতে আনা হয়। তখন আমার মা মারা গেছে মাত্র 5 মাস হয়েছে। ছোটবেলা থেকে দেখতাম একটা লোক ছিল, তার সঙ্গে আমার বাবার খুবই ভালো একটা সম্পর্ক ছিল। বলতে গেলে তারা দুইজন বন্ধু ছিলেন। উনি নাকি খুবই অসুস্থ, আমাদের পাশের বাসায়। তারপর আমার আপু বলল, উনাকে গিয়ে একটু দেখে আয়, উনি অনেক অসুস্থ। আমি বললাম আচ্ছা ঠিক আছে। তারপর আমি আর আমার ছোট বোন গেলাম। ওইখানে যাওয়ার পর দেখি একটা লোক আসলো, আমাদেরকে দেখলো, এমনকি আমার বাবার নামও জিজ্ঞেস করলো। আমি বললাম। তারপর আমি আবার বাড়ি চলে আসলাম। ওই দিন রাত্রিবেলা দেখলাম লোকটা আমার বাবার সাথে রাত্রিবেলা বাড়িতে এসেছে। তখন ঘরে কিছুই ছিল না, একটা ডিম ছিল। ডিম ভেজে তাকে ভাত দিলাম।
এরপর
পর উনি আব্বুর সঙ্গে অনেকক্ষণ গল্প করে তারপর চলে গেল। এর কয়েকদিন পর বাবা হঠাৎ করে বলতেছে, তোকে কিছু মানুষ দেখতে আসবে। আমি কিছুই বলিনি তখন। মনে মনে ভাবলাম দেখতে আসলে তো আর বিয়ে হয়ে যাবে না। পরের দিন দেখি অনেক ধুমধাম করে আয়োজন করা হচ্ছে, আমাকে দেখতে আসবে বলে। আমার দুই বোন আসলো আর আমার দুই দুলা ভাইও আসলো। তারপর ছেলে পক্ষ চলে আসলো। আমাকে শাড়ি পরে সুন্দর করে সাজানো হলো। তারপর আমাকে তাদের সামনে নিয়ে যাওয়া হলো। অনেক কিছু আমাকে জিজ্ঞেস করা হলো। তারপর আমি সঙ্গে সঙ্গে সবকিছুর উত্তর দিলাম। তারপর ছেলের ভাবি মানে আমার বড় যা শাড়ি উঠিয়ে আমার পা দেখতেছে, আমার পা দুইটা ঠিকঠাক আছে নাকি। তখন আমার বড় বোন রেগে এসে বলতেছে, আপনারা কি মেয়ে দেখতে এসেছেন নাকি গরুর হাটে গরু দেখতে এসেছেন? এই বলে আমাকে ওইখান থেকে নিয়ে আসলো আর তাদের অনেক বকাবকি করলো। তখন আমি মনে মনে অনেকটাই খুশি হয়েছিলাম। ভাবলাম যে যাক, এবার হয়তোবা বিয়েটা ভেঙে যাবে, কিন্তু না, তারা আমাকে অনেক পছন্দ করেছে। এই বিয়েতে কেউ রাজি ছিল না। আমার বড় বোনেরা, তার জামাইরা, আমার নানু মামা কেউ রাজি ছিল না, এমনকি আমিও রাজি ছিলাম না। কিন্তু বাবা অনেক জোরাজুরি করেছে, কেউ রাজি ছিল না, তাই আমিও রাজি হইনি।
ওরা আমাকে দেখে গেছে প্রায় 15 দিন হয়ে গেছে। ভাবছিলাম হয়তো বাবা আর বিয়েটা দেবে না, অনেক খুশি হয়েছিলাম। কিন্তু হঠাৎ একদিন বাবা বলল, আয় তোকে ব্রাহ্মণবাড়িয়া তোর ফুবুর বাসায় দিয়ে আসি। আমিও অনেক খুশি হয়ে সুন্দর করে সাজুগুজু করে বাবার সাথে বের হয়ে গেলাম। কিন্তু নরসিংদী যাওয়ার পর একটা কাজী অফিসের সামনে গিয়ে আমাদের গাড়ি থামলো, সাথে আমার দুলাভাইও ছিল। বাবাকে জিজ্ঞাসা করলাম এখানে কেন? তখন বাবা বলতেছে একটু কাজ আছে আয়। আমিও ভিতরে গেলাম। ভিতরে গিয়ে দেখি পাত্র, মানে যারা আমাকে 15 দিন আগে দেখতে এসেছিল, আমার বাবার বন্ধু এসেছে। পরে অনেক কান্নাকাটি করলাম, কিন্তু আমার কথা কেউ শোনেনি। যাক, অবশেষে তার সঙ্গে আমার বিয়েটা সম্পূর্ণ হলো। তখন আমি বললাম, বিয়ে হয়েছে ভালো কথা, আমি কিন্তু শ্বশুর বাড়িতে যাব না। বাবা বলল, আচ্ছা ঠিক আছে, তোকে এখন শ্বশুর বাড়িতে যেতে হবে না, পরে যাস। তারপর সেখান থেকে আমি আমার বড় বোনের বাসায় চলে যাই। তারা কেউ জানতো না আমার বিয়ের কথা। সেখানে গিয়ে আমি আমার বোনকে সবকিছু খুলে বলি। পরের দিন আমাকে আমার বোনের বাসা থেকে নিয়ে আসে আমার বাবা। আমার বাবার বন্ধু আমার বাবার সাথে এসেছিল, তার বাড়িতেই আমাকে নিয়ে যাওয়া হয়েছে। আমার শ্বশুর বাড়ি আর তার বাড়ি একসাথেই। আমার বাবার বন্ধু সম্পর্কে আমার উকিল বাবা হয়, আর আমার স্বামীর বোনের শ্বশুর হয়। তারপর ওই বাড়িতেই আমার শ্বশুর শাশুড়ির হাতে আমাকে তুলে দেয়। তারপর তারা আমাকে তাদের বাড়িতে নিয়ে যায়। আমার স্বামী কাজে, সে ওয়ার্কশপে কাজ করত। আমার শাশুড়ি একটা বাসাতে ভাড়া থাকতো, সেখানে দুইটা রুমে ছিল। একটা রুমের মধ্যে আমার স্বামী আর আমি থাকতাম, আর একটা রুমের মধ্যে আমার শাশুড়ি, শ্বশুর, ননদ, দেবর সবাই একসঙ্গে থাকতো। ওই দিন রাতে আমার স্বামী যখন বাড়িতে আসে, সে জানতো আমার ফুচকা অনেক পছন্দ, তাই আমার জন্য কিছু ফুচকা নিয়ে আসে। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমরা দুজন রুমে চলে যাই। ওই দিন ছিল আমাদের বাসর রাত। আমরা দুইজন দুই কোনায় বসে আছি, কারো মুখে কোনো কথা নেই। হঠাৎ করে আমি বলে উঠলাম যে সারা রাত কি আমি বসে থাকবো নাকি ঘুমাবো? সে বলল হ্যাঁ ঘুমাবে। আমাকে আমার স্বামী বলল তোমাকে একটা কথা বলবো। তখন আমি বললাম আচ্ছা ঠিক আছে বলেন। সে আমাকে বলতেছে, আচ্ছা তুমি তো আমাকে বিয়ে করতে রাজি ছিলে না। আমি বললাম এখন এসব বলে তো আর কোনো লাভ নেই, কিন্তু আমার তিনটা শর্ত আছে। সে বলতেছে আচ্ছা ঠিক আছে, তোমার কি শর্ত আছে তুমি আমাকে বলো। তখন আমি বললাম প্রথমত কোনোদিন আপনি আমার শরীরে টাচ করতে পারবেন না, দ্বিতীয়ত আমাকে একটা ফোন কিনে দিতে হবে, আর তৃতীয়ত আমি লেখাপড়া করতে চাই, আমাকে ভর্তি করে দিতে হবে। সে বলল আচ্ছা ঠিক আছে।